দুটি আইকন, দুটি কিংবদন্তি, দুটি ভিন্ন সময়ের স্তম্ভ, যেগুলো দাঁড়িয়ে আছে মানব ইতিহাসের দিগন্তে, নীরবে পাহারা দিচ্ছে অসীম রহস্যকে। একজন নিকোলা টেসলা, বিদ্যুতের জাদুকর, এক স্বপ্নবাজ, যিনি শুধু আবিষ্কার করেননি বরং কল্পনাকেও ছাড়িয়ে গিয়েছিলেন ভবিষ্যতের অজানা জগতে। তার হাতেই জন্ম নিয়েছিল এমন প্রযুক্তি যা ছাড়া আজকের আলো ঝলমলে পৃথিবী কখনো কল্পনাই করা যেত না। আর অন্যজন গিজার মহান পিরামিড, মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এক নীরব প্রহরী, যার প্রতিটি পাথরের ভাঁজে হাজার বছরের গোপনীয়তা লুকিয়ে আছে। বাতাসের ফিসফাস আর বালির ঝড়ের মাঝেও অনড় দাঁড়িয়ে আছে, যেন কোনো এক মহাজাগতিক সত্যের প্রহরায় নিয়োজিত। কিন্তু কল্পনা করুন, যদি এই দুই সম্পূর্ণ ভিন্ন জগতের মধ্য থেকে যায় এক রহস্যময় অদৃশ্য সেতুবন্ধন। যদি টেসলা, যার মস্তিষ্ক সময়কেও হার মানিয়েছিল, সে যদি খুঁজে পেয়ে থাকেন এমন এক প্রাচীন শক্তির সূত্র যা লুকিয়ে আছে পিরামিডের পাথরের গভীরে, তাহলে বিষয়টা কেমন হবে? এটি এমন এক ধারণা যা শুধু রোমাঞ্চ নয়, কৌতূহলকেও পৌঁছে দেয় শিহরণের চূড়ায়। যদি পিরামিড শুধুই ফারাওদের সমাধি না হয়, যদি সেটি হয় এক হারিয়ে যাওয়া সভ্যতার শক্তির কেন্দ্র, এক রহস্যময় পাওয়ার প্লান্ট যা একসময় হয়তো পুরো নগরীকে আলোকিত করত। ভাবুন তো, একদল গবেষক মরুভূমির বুকে খুঁজে পায় এমন প্রমাণ যা ইতিহাসের সব লেখা বদলে দিতে পারে। আর টেসলা, যার ব্যক্তিগত নোটবুকের ছেঁড়া পৃষ্ঠায় লুকানো রয়েছে এমন সূত্র যা প্রকাশ পেলে উন্মোচিত হবে মানব সভ্যতার সবচেয়ে গোপন রহস্য। এটি শুধু গল্পই নয়, এটি এক চরম অভিযাত্রা, যেখানে বিজ্ঞানের কঠিন যুক্তি আর কিংবদন্তির রহস্য একসাথে হাত মিলায়, যেখানে আমরা অনুসরণ করব টেসলার অদ্ভুত নোট, প্রাচীন পিরামিডের অজানা পথ আর অদৃশ্য শক্তির খোঁজে ব্যস্ত বিজ্ঞানীদের পদচিহ্ন। এই যাত্রায় আমরা আবিষ্কার করব, সত্যি কি টেসলা জানতেন এমন কিছু যা আমরা কল্পনা করতে পারিনি? যদি জানতেন, তবে কি সেই শক্তি যা এখনও মানুষের হাতের বাইরে রয়ে গেছে? এটি সেই গল্প যা শুধু শুনে থেমে যাওয়ার নয়, আপনাকে ভাবাবে, কাঁপিয়ে দেবে আর হয়তো আপনাকেও নতুন করে স্বপ্ন দেখতে শিখিয়ে দেবে। তাহলে চলুন এবার একসাথে যাত্রা শুরু করি এই অজানা রহস্যের খোঁজে, যেখানে ইতিহাস, বিজ্ঞান আর কল্পনা মিলে তৈরি হবে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
ভিডিও শুরু করার আগে আপনাদের জন্য দারুণ একটা খবর। আমরা আয়োজন করেছি এক স্পেশাল গিভওয়ে। আপনি হতে পারেন সেই লাকি পারসন যার হাতে পৌঁছে যাবে এই বিশেষ উপহার। তাহলে সেই বিশেষ উপহার পাওয়ার জন্য কি করতে হবে? খুব সহজ। ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর বেশি বেশি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ যত বেশি শেয়ার তত দ্রুত আসছে সেই গিভওয়ে। গিভওয়ের মধ্যে কি থাকছে সেটা পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন, তাই আমাদের চ্যানেলের সাথে থাকুন। এবার শুরু করি আজকের রহস্যময় যাত্রা। নিকোলা টেসলার মন ছিল ভবিষ্যতের কারখানা। তার মা ছিলেন একজন উদ্ভাবক, যিনি গৃহস্থলীর যন্ত্রপাতি তৈরি করতেন এবং সম্ভবত সেই প্রতিভা টেসলার মধ্যেও সঞ্চারিত হয়েছিল। তিনি এমন এক বিশ্বের স্বপ্ন দেখতেন যেখানে শক্তি তারের বাঁধন থেকে মুক্ত হবে। তার অল্টারনেটিং কারেন্ট বা এসি সিস্টেম বিদ্যুৎকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, যা ছিল এক বৈপ্লবিক পদক্ষেপ। কিন্তু তার স্বপ্ন ছিল আরও বড়, আরও দুঃসাহসিক। তিনি একটি ওয়ার্ল্ড ওয়্যারলেস সিস্টেম তৈরির পরিকল্পনা করেছিলেন, এমন একটি ব্যবস্থা যা কেবল তথ্যই নয়, শক্তিকেও বিশ্বজুড়ে তার ছাড়াই প্রেরণ করতে সক্ষম হয়। তার তত্ত্ব অনুসারে পৃথিবী নিজেই একটি বিশাল কন্ডাক্টর। তিনি বায়ুমণ্ডলের পরিবাহী স্তর এবং পৃথিবীকে ব্যবহার করে বৈদ্যুতিক শক্তির স্থির তরঙ্গ তৈরি করতে চেয়েছিলেন, যা বিশ্বের যে কোনো প্রান্তে গ্রহণ করা সম্ভব হতো। এই স্বপ্নের বাস্তব রূপ ছিল নিউ ইয়র্কের লং আইল্যান্ডে নির্মিত ওয়ার্ডেন ক্লিফ টাওয়ার। একশো সাতাশি ফুট উঁচু এই কাঠামো, যার শীর্ষে ছিল একটি বিশাল ধাতব গম্বুজ এবং গভীরে প্রথিত ছিল লোহার পাইপ। পৃথিবীকে আঁকড়ে ধরে তাতে বিদ্যুৎ প্রবাহ পাঠানোর জন্য ডিজাইন করা হয়েছিল। এই ছিল মানব ইতিহাসের অন্যতম সাহসী প্রকৌশল প্রচেষ্টা। বিকল্প তত্ত্বের প্রবক্তারা প্রায়শই বলেন টেসলা পিরামিডের প্রতি আবিষ্ট ছিলেন। তারা দাবি করেন পিরামিডের জ্যামিতিক নকশা এবং মহাজাগতিক বিন্যাস তাকে অনুপ্রাণিত করেছিল। তারা টেসলার তিন, ছয় এবং নয় সংখ্যার প্রতি আবেশকে মহাবিশ্বের গোপন কোড বোঝার প্রমাণ হিসেবে দেখেন, যা নাকি পিরামিডের মধ্যেও লুকিয়ে আছে। কিন্তু সত্যটা কি? টেসলার নিজের হাজার হাজার পৃষ্ঠার লেখা ব্যক্তিগত নোট বা শত শত পেটেন্টের কোথাও পিরামিডের প্রত্যক্ষ উল্লেখ পাওয়া যায় না। তার উনিশশো পাঁচ সালের বিখ্যাত patent the art of the transmitting electrical energy through the natural mediums, যা তারবিহীন শক্তির রূপরেখা দেয়, সেখানে কোনো প্রাচীন কাঠামোর কথা বলা হয়নি। টেসলা পিরামিড সংযোগ আসলে একটা আধুনিক কিংবদন্তি, যা তার মৃত্যুর পর তৈরি হয়েছে। তাহলে এই আকর্ষণের ধারণাটি এলো কোথা থেকে?
উত্তরটি লুকিয়ে আছে এক আধুনিক এবং বিতর্কিত তত্ত্বে, যা গিজা পাওয়ার প্ল্যান্ট নামে পরিচিত। প্রকৌশলী ক্রিস্টোফার ডনের মতো তাত্ত্বিকরা জোরালোভাবে প্রস্তাব করেন যে মহান পিরামিড কোনো সমাধি ছিল না, বরং এটি ছিল একটি অত্যন্ত পরিশীলিত মেশিন, যা প্রাকৃতিক শক্তিকে ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তরিত করত। তাদের তত্ত্ব অনুসারে প্রক্রিয়াটি ছিল বিস্ময়করভাবে জটিল। প্রথমত, পিরামিডটি পৃথিবীর প্রাকৃতিক কম্পন বা ভূমিকম্পন শক্তিকে ধারণ করত এবং হারমোনিক রেজোন্যান্সের মাধ্যমে বিবর্ধিত করত। এই যান্ত্রিক শক্তি রাজার কক্ষে থাকা গ্রানাইট পাথরের পাইজো ইলেকট্রিক ধর্মের কারণে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হতো। এরপর রানীর কক্ষে দুটি ভিন্ন রাসায়নিক জিঙ্ক ক্লোরাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশিয়ে হাইড্রোজেন গ্যাস তৈরি করা হতো। এই হাইড্রোজেন গ্যাস রাজার কক্ষে পৌঁছে একটি মিক্সার বা মাইক্রোওয়েভ অ্যাম্পলিফায়ার হিসেবে কাজ করত, যা শক্তিকে আরও বহুগুণ বাড়িয়ে দিত। সবশেষে এই বিবর্ধিত মাইক্রোওয়েভ শক্তি দক্ষিণ দিকের বায়ুশ্যাফটের মাধ্যমে, যা একটি ওয়েব গাইডের মতো কাজ করত, তারবিহীনভাবে বাইরে প্রেরণ করা হতো। এই তত্ত্বটি টেসলার কাজের সাথে সরাসরি যুক্ত না হলেও উভয় ক্ষেত্রেই তারবিহীন শক্তির ধারণাটি সাধারণ। এই বিষয়ভিত্তিক মিলের কারণে টেসলার নাম এই তত্ত্বের সাথে জুড়ে দেওয়া হয়, যা একে একটি আপাত বৈজ্ঞানিকভাবে বিশ্বাসযোগ্যতা দেয়। দাবি করা হয় টেসলা এবং পিরামিড নির্মাতারা একই সার্বজনীন জ্ঞান থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন। কিন্তু মূলধারার বিজ্ঞান এবং প্রত্নতত্ত্ব কি বলে? মিশরবিদদের কাছে মহান পিরামিড যে চতুর্থ রাজবংশের ফারাও খুফুর সমাধি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এর সপক্ষে প্রচুর অকাট্য প্রমাণ রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণটি পাওয়া গেছে রাজার কক্ষের উপর অবস্থিত রিলভিং চেম্বারগুলোতে। সেখানে পাথরের ব্লকে শ্রমিকদের গ্রাফিতি পাওয়া গেছে, যেখানে লাল রঙে লেখা আছে খুফুর দল। এটি সরাসরি ফারাও খুফুর সাথে পিরামিডের সংযোগ স্থাপন করে। তাছাড়া পিরামিডটি কোনো বিচ্ছিন্ন কাঠামো নয়, এটি একটি বিশাল সমাধিক্ষেত্রের কেন্দ্রবিন্দু, যার মধ্যে রয়েছে উপত্যকা ও আন্তঃক্রিয়া মন্দির, একটি দীর্ঘ পথ, রানীদের জন্য ছোট পিরামিড এবং খুফুর পরিবার ও কর্মকর্তাদের জন্য বিশাল কবরস্থান। এটি পুরাতন রাজ্যের রাজকীয় সমাধির একটি আদর্শ বিন্যাস। রাজার কক্ষে থাকা গ্রানাইট সার্কোফেগাসটি নিজেই একটি সমাধির সবচেয়ে বড় প্রমাণ। পাওয়ার প্লান্ট তত্ত্বের বৈজ্ঞানিক ভিডিও অত্যন্ত দুর্বল। ভূতাত্ত্বিকরা নিশ্চিত প্রমাণ করেছেন যে রাজার কক্ষের গ্রানাইট পাইজো ইলেকট্রিক প্রভাব তৈরির জন্য পর্যাপ্ত কোয়ার্টাজ নেই। এর পরিমাণ পাঁচ শতাংশেরও কম এবং স্ফটিকগুলো এলোমেলোভাবে বিন্যস্ত, যা যে কোনো সম্ভাব্য বৈদ্যুতিক চার্জকে বাতিল করে দেয়। পৃথিবী থেকে কোনো স্থির নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির কম্পন নির্গত হয় না, যার সাথে পিরামিড অনুরণিত হতে পারে। হাইড্রোজেন তৈরির জন্য প্রয়োজনীয় রাসায়নিক বিক্রিয়ার কোনো প্রত্নতাত্ত্বিক চিহ্ন পাওয়া যায়নি।
এবং এই প্রক্রিয়াটি কাঠামোর জন্য অত্যন্ত ক্ষয়কারী হতো। সর্বোপরি পিরামিডের মূল উপাদান চুনাপাথর এবং গ্রানাইট বিদ্যুতের চমৎকার অন্তরক, পরিবাহী নয়। একটি সোনার ক্যাপিস্টোন tesla coil এর মতো কাজ করার দাবিটি পদার্থবিজ্ঞানের নিয়মের পরিপন্থী। তাহলে টেসলা এবং পিরামিডের সম্পর্ক কি? এটি ইতিহাস বা বিজ্ঞানের কোনো অধ্যায় নয়, বরং এটি আধুনিক কিংবদন্তি তৈরির একটি আকর্ষণীয় উদাহরণ। এটি আমাদের অতীতের প্রতি এক রোমান্টিক আকর্ষণ এবং প্রতিষ্ঠিত জ্ঞানের প্রতি সহজাত সন্দেহের প্রতিফলন। টেসলার কিংবদন্তি তুল্য প্রতিভা এবং পিরামিডের চিরন্তন রহস্য, এই দুটিকে একত্রিত করে একটি আকর্ষণীয় গল্প তৈরি করা হয়েছে, যা ঐতিহাসিক সত্যর চেয়েও বেশি রোমাঞ্চকর। মহান পিরামিড কোনো পাওয়ার প্ল্যান্ট ছিল না, কিন্তু এটি ছিল তার চেয়েও বড় কিছু। এটি ছিল তার সময়ের ক্ষমতার প্রতীক, মানবতার প্রকৌশল, সংগঠন এবং বিশ্বাসের এক বিস্ময়কর নিদর্শন, যা হাজার হাজার বছর ধরে টিকে আছে। আর নিকোলা টেসলা, তার স্বপ্ন আংশিকভাবে সত্যি হয়েছে, যদিও আমরা পৃথিবীকে ব্যবহার করে শক্তি প্রেরণ করি না। তারবিহীন প্রযুক্তির ধারণা আজ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে। ওয়াইফাই থেকে শুরু করে মোবাইল ফোন পর্যন্ত তার স্বপ্ন আমাদের অদৃশ্য তরঙ্গের মাধ্যমে সংযুক্ত রেখেছে। শেষ পর্যন্ত টেসলা আর পিরামিড আমাদের একটাই শিক্ষা দেয়, মানব কল্পনা আর উদ্ভাবনের কোনো সীমানা নেই। একটি মরুভূমিতে দাঁড়িয়ে আছে পাথরের মহাকাব্য হয়ে, আর অন্যটি বেঁচে আছে আধুনিক বিশ্বের অদৃশ্য শক্তির ঢেউয়ে। তাদের এই রহস্যময় যোগসূত্র হয়তো কেবল কল্পনার রঙে আঁকা, কিন্তু তাদের মহিমা চিরন্তন আর বাস্তব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাতে এটাও ভুলবেন না যে পরের ভিডিওতে কোন রহস্য বা ইতিহাস দেখতে চান। আর হ্যাঁ, আমাদের স্পেশাল গিভওয়ের কথাও ভুলে যাবেন না। খুব শীঘ্রই আসছে, সাথে থাকুন। ধন্যবাদ।